আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমের দিনে অনেক মজার একটি ড্রিঙ্কস রেসিপি। তো এটা এত হেলদি আর এটার মধ্যে কোনো রকম চিনি ইউজ করা লাগে না, এটা অনেক মজার হয় খেতে। তো মন প্রাণ জুড়ে একদম প্রশান্তি চলে আসবে এই ড্রিঙ্কসটি খেলে।
তো আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নিন কিভাবে এটা তৈরি করি। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। তারপর আমি এখানে 6-7টি দিয়েছি কাঠবাদাম,
এরপর দিয়ে নিচ্ছি 6-7টি কাজু বাদাম,
তারপর দিয়ে নিচ্ছি 4-5টি খেজুর। খেজুরগুলোর বিচিটা ছাড়িয়ে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখুন খেজুরগুলো দিয়ে এখন আমি এখানে 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। 2 ঘন্টার জন্য এটাকে এভাবে ভিজিয়ে রাখবো। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসবো 2 ঘন্টা পর। তো 2 ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো দেখুন 2 ঘন্টা এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই সবগুলো উপকরণ আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। তো দেখুন ব্লেন্ডারের জারে নিয়ে এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। তার আগে দিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ টক দই। আর টক দইটা দিয়ে নেওয়ার পর এখন আমি এখানে আরও দিয়ে নিচ্ছি জাল করা ঠান্ডা লিকুইড দুধ আরও হাফ কাপ পরিমাণ দিয়ে এরপর এখন ব্লেন্ডারের জারের ঢাকনাটা বন্ধ করে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখুন 2-3 মিনিট এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এখন কিন্তু এগুলি হয়ে গেছে। তো দেখুন এখন আমি এগুলো সার্ভ করে নিব। তো দুইটি গ্লাসে আমি বরফ দিয়ে নিচ্ছি। তো দেখুন দুইটি বরফ টুকরো করে দিয়ে এখন আমি এগুলো ঢেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে দেখতেও। আর এই যে খেজুরটা দিয়েছি, খেজুরটার কারণে কিন্তু এই ড্রিঙ্কসটার মধ্যে মিষ্টির যেই টেস্ট সেটা চলে আসবে। তো দেখুন এরপর আমি উপরে কিছু পেস্তা বাদাম দিয়ে এগুলো গার্নিশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুটি স্ট্র। তো দেখতেই পাচ্ছেন কত সহজে এই স্মুদি মজাদার এই হেলদি লাসিটা হয়ে গেল। আপনারাও এটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা যে খেতে এত দারুণ হয় এটা না খেলে বুঝতেই পারবেন না। এই গরমের মধ্যে এরকম একটা হেলদি ড্রিঙ্কস হলে আর কি লাগে বলেন। এটা আপনার গরমের যে তৃষ্ণাটা মেটাবে, আত্মা যেমন ঠান্ডা করে দিবে, সেইভাবে শরীরেরও কিন্তু অনেক বেশি উপকারে আসবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন এবং আমার পেজটিও ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।